মমতা ব্যানার্জি বাবা হলো বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশ। অটল বিহারী গ্রাম না নন্দীপাড়া, জোরে বলেন। আচ্ছা, কি উত্তর দেউলিয়াপাড়া, মুদিপাড়া, পাখিপাড়া, কটা পাড়া এখানে আছে? এরা গর্ত খুঁড়েছিল আমাদের জন্য বাংলাদেশে পাঠাবে। এরা এসে এক করতে এরা নিজেরাই ধরা পড়েছে। কিছুদিন আগে অশোকনগরের একটা বুথে 1470টা ভোটার, তার ভিতরে 900 লোকের কোনো কাগজপত্রই নেই। পাকিস্তানি। এদেশে হসে হলো স্বদেশি, আর দেশি, আর আমরা দেশি, আমাদের বলছে বাংলাদেশি। I love, আওয়াজ বেরোবে, অভ্যেস নেই, অভ্যাস নেই করছি, আওয়াজ বেরোবে কি করে? অভ্যাস নেই। সারা জীবন বিড়ি খেয়ে গেলি রে, সারা জীবন বিড়ি খেয়ে গেলি, না আছে নামাজ, না আছে রোজা, না আছে শরিয়াত, না আছে আদব। মরণের সময় লম্বা হয়ে শুয়ে আছে, মাথায় করে ছেলে মেয়ে বৌমা নাতি পোতা বসে বলছে, আব্বা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আব্বা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ো না, পড়ো না, পড়ো না, পড়ো না, পড়ো না। ওর মুখ দিয়ে আওয়াজ বেরোবে? দেখো হাঁ করে বসে আছে, বুবা নাকি? কথা বলেন না কেন? ওর মুখ দিয়ে আওয়াজ বেরোবে? কথা বল, কি জুলুমের মধ্যে পড়েছি বলতো আজকে। ওর মুখ দিয়ে আওয়াজ বেরোবে? ওর মুখ দিয়ে বেরোবে না, অভ্যাস নেই তো। আর ও যদি অভ্যাস থাকতো ওর মাথায় করে বসতে হতো নি, ও এমনি বলতো মৃত্যুর বিছানায় শুয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love, জোরে জোরে I love, I love, I love no তাকবীর। সাল্লাল্লাহু। অনেকে বলে সব I love Mohammad বলা কি দরকার, এসব নিয়ে মিটিং মিছিল করা কি দরকার, এসব নিয়ে ফেস্টুন ফ্ল্যাগের পতাকা মারা কি দরকার। এরম কিছু দেখবেন টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা শুকনো আবু জেহেল মার্কা আছে না নাই? কি সমস্যার মধ্যে আজ পড়েছি বলতো। জায়গাটা তো মরা পাড়া হয়ে গেল, তেজি জায়গা তো, খুব ঠান্ডা লাগছে, লাগে না? সোয়েটার পরেছেন, মাফলার পরেছেন, চাদর পরেছেন, ঠান্ডা লাগে না? হ্যাঁ, আলমারিতে আর কিছু নেই, কম্বলটা নিয়ে চলে এলেই তো।
দেখবে গ্রামে কিছু আছে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দেখবে কিছু আছে, শুকনো আবু জেহেল মার্কা আছে না? না কথা বলে তারা বলে এসব করে কি দরকার? এ যুবক, মাথায় রাখতে হবে, মোহাম্মদ নামটা হলো আমাদের ঈমান, আর মোহাম্মদ নামটা হলো আমাদের জন্য আল্লাহর জান্নাত। জোরে বলবে না? আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। আজকে যে মাহফিলটা হচ্ছে, আমার এই গ্রামের ছেলেগুলো, যুবকগুলো, ভাইগুলো, গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এটা আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছি। আজকের দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, আছে না নাই? অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তা ঘাটে বাড়িতে আড্ডা মারছে। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার রহমতে জান্নাতে বসিয়েছে। আল্লাহ মাহফিলটা কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে বলে। আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? রাসূলুল্লাহ। আল্লাহ আজকে আপনাকে আমাকে নন্দীগ্রাম না নন্দীপাড়া, জোরে বলেন। আচ্ছা, উত্তর দেউলিয়াপাড়া, মুদিপাড়া, পাখিপাড়া, কটা পাড়া এখানে আছে? হ্যাঁ, একটা জলাশয় 15টা পাড়া মিল। সব করা পাড়া যদি লোক থাকতো গ্রামে তো থাকতো, তো প্যান্ডেল মানে খুলে ফেলতো হতো। তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে এই মুদিপাড়া, তাই তো, মুদিপাড়ায় রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মত আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না? যাবার ইচ্ছা আছে না নাই? যারা চুপ করে বসে আছে ওরা হয়তো না গেলেই ভালো হয়, তাই তো? আল্লাহ বলেছে বান্দা নিয়ত করবি, কবুল আমি করব, তোরা নিয়তের মালিক আর কবুলের মালিক আমার আল্লাহ। জোরে কও, যাবার ইচ্ছা আছে না নাই? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে যাব, গরিব মানুষ একবেলা হয় একবেলা হয়। এ যুবক, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে রসুলুল্লাহকে পাওয়া যায়। জোরে বল। গ্রামে এলাকায় পয়সাওয়ালা লক্ষ লক্ষ টাকা মালিক আছে না নাই? কথা বলে না কেন? আছে না নাই? দেখবে কপালে কাবা শরীফ জোটে নেই। আবার দেখবে ভ্যান চালিয়ে খায়, জন খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবাতে গিয়ে দাঁড়িয়ে যায়। জোরে বলে। আর ইসহাক সিদ্দিকী বলে যাবার দরকার নেই, যাবার দরকার নেই। এটা তৈরি করবে মুদিপাড়া গ্রামে, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা আমার রসুলুল্লাহ আপনার কাছে হাজির হয়ে যাবে। ফুরফুরায় যাওয়ার দরকার নেই। বেশি বোঝো? হ্যাঁ, বেশি বোঝো নয়। আমার ভাইকে আমি চিনতে পারলাম, তুমি চিনে ফেললে। যাওয়ার দরকার নেই ফুরফুরায়। এটা তৈরি করবে মুদিপাড়া গ্রামে, ছেঁড়া কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে ফুরফুরা দাদা হুজুর কেবলা তোমার বাড়িতে হাজির হয়ে যাবে। আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। মন করো স্থির, বসে পাবে। আর মন যদি ছটফট ছটফট করে একুলো যাবে, হই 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 করে কিছু হয় না, হই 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 করে কিছু হয় না। সম্মানটা দেয় কে? কথা বলে না কেন? ওটা কার হাতে? ওটা আমার আল্লাহর হাতে। এদিকে কি বলে, ওই কি এফআইআর না কি এসআইআর না কি বলে? এফআইআর থানায় থানায় হয়, এসআইআর হচ্ছে। কথা বলে না কেন? এরকম মানে কিছু কাগজপত্র নেই মনে হচ্ছে। বাংলাদেশি নাকি? হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, যা হচ্ছে হচ্ছে। চেয়ার এখানে বসেন না। আচ্ছা, এই যে এসআইআর হচ্ছে, আপনার ভয় লাগছে নাকি? মাথায় রাখতে হবে, পশ্চিম বাংলাদেশ এসআইআর যদি 10,000 মুসলমানের নাম্বার যায়, মাথায় রাখতে হবে ওদের নাম্বার যাবে 10 লাখ। যদি বলেন কেন? কিছুদিন আগে অশোকনগরের একটা বুথে 1470টা ভোটার, তার ভিতরে 900 লোকের কোনো কাগজপত্রই নেই। আল্লাহর কুদরত এটা, ওই 900টার মধ্যে একটা ইমানদার ঘরে কেউ নেই। জোরে হবে না? আরো জোরে বলবে না?
আবু জেহেল গর্ত খুঁড়েছিল কার জন্য? জোরে বলেন, রাসূলুল্লাহর জন্য। আর রাসূলুল্লাহ সকালবেলা গিয়ে কি দেখছে? জোরে বলেন, ওই গাড্ডায় আবু জেহেল পরে বসে আছে। এরা গর্ত খুঁড়েছিল আমাদের জন্য, বাংলাদেশে পাঠাবে। এরা এসে এক করতে এরা নিজেরাই ধরা পড়েছে। সব থেকে বেশি দুজনে লাফালাফি করছিল, একটা হলো বনগাঁর একটা এমএলএ আর হরিণঘাটের একটা এমএলএ। খবর নিয়ে দেখো বনগাঁর এমএলএ কোনো কাগজপত্রও নেই, আর হরিণঘাটের যেতে সে বলছে আমি 14 সালে তো এসেছি ওখান থেকে এখানে, আমার কি থাকবে আর? মুসলমানদের কিছু হোক আর নাই হোক, এদের কাগজপত্র দিকে সব এক নম্বর আছে। কি কাগজপত্র মোটামুটি যত রকম যা আছে সবই আছে। হ্যাঁ, আমি তো চাইছি এসআইআর হোক। হ্যাঁ, জ্যোতি বসু বাংলাদেশ, এখানে এদেশে এসে হলো স্বদেশ। হ্যাঁ, এই চালাচ্ছি কেন? কিছু গ্রামের লোকও চালাচ্ছে, তুইও চালাচ্ছিস। বুদ্ধদেব ভট্টাচার্য বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশ। বিমান বসু বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশ। মমতা ব্যানার্জি বাবা হলো বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশ। অটল বিহারী হলো পাকিস্তানি, এদেশে এসে হলো স্বদেশ। আডবাণী পাকিস্তানি, এদেশে এসে হলো স্বদেশ। সোনিয়া গান্ধী ইটালি, এদেশে এসে হলো স্বদেশি। আর আমরা দেশি, আমাদের বলছে বাংলাদেশি। মাথায় রাখতে হবে, ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে 64,000-এর বেশি মানুষ শহীদ হয়েছিল, 94,000-এর বেশি মানুষ শহীদ হয়েছিল, তার ভিতরে 64,000-এর বেশি মুসলমান ছিল। চিল্লে বলতে পারোনি? আরো জোরে হবে না? এখন এদের নামটা দিল্লির ইন্ডিয়া গেটে সোনার অক্ষরে লেখা আছে। জোরে হবে না? দেখতে পাও কি চলছে? বললেই তো বাবা এক্ষুনি বলবে, ইসাক ভাই বলছে, এক্ষুনি তো বলবে ইসাক ভাই বলছে।
এসআইআর করতে দেবো নি, এসআইআর করতে গেলে আমার বুকের উপরে হেঁটে গিয়ে করতে হবে। মনে আছে না নেই? কথা বলে না কেন? আছে না নেই? হ্যাঁ, কথা বলে না কেন? এসআইআর করতে হচ্ছে না হয় সব ভেতরে ভেতরে চোরে চোরে মাসতুতো ভাই। এই যে এসআইআর হচ্ছে, এর দাবিটা 2009 সালে করেছিল বর্তমান যিনি মুখ্যমন্ত্রী আছে, তার বাঁশ আজ যাচ্ছে। টাকা ভালো করে দুনিয়ার দিকে। আমাদের মাদ্রাসা চলে গেল, মসজিদ চলে গেল, কবরস্থান চলে গেল, ভারতবর্ষ যত অকাপ সম্পত্তি সব কেন্দ্র সরকার দখল করলো। জানা আছে না নেই? সব তোমার বাপের কবর, যে বাপ তোকে খাইয়ে দাইয়ে লালন পালন বড় তুলেছে, তোর বাপের কবরটা সরকার দখল করে দিয়েছে। তোর মা, যে মা তোকে ছোট্ট লালন পালন করে, যে মায়ের পেটে 10 মাস 10 দিন ছিলিস, সেই মাকে গোসল দিয়ে কাপড় মেয়ে জাঁজ না কবরে দিয়ে নি, তোর মায়ের কবরটা দখল করেছে। গোটা ভারতে তো আল্লাহর ওলি মাহবুব গওস কুতুব বান্দা আছে, সব মায়ের কবরস্থান দখল করেছে, মাদ্রাসা দখল করেছে, মসজিদ দখল করেছে, কবরস্থান দখল করেছে, ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। যেই আমরা কলকাতার জমিনে আন্দোলন করতে গেল, আমাদের চিল্লে বলে দেওয়া হলো, আন্দোলন যদি করার দরকার হয়, জোরে বলতে পারোনি, জোরে বলতে পারোনি, দিল্লি গিয়ে আন্দোলন করো। আমি তো বলবো, এই এসআইআর আন্দোলন হচ্ছে কলকাতায় কাজ করতে গেলে দিল্লি গিয়ে করো। কথা ঠিক না বল, জোরে বলে দেখেন, দেখতে পাওনি? কানা হয়ে গেছিস কানা। হ্যাঁ, বললে মা মার খায়, আর না বললে বা ব্যাংক খায়। হ্যাঁ, আমরা আন্দোলন করতে গেল, আমাদের জোর করে ধরে জেলখানা ঢুকিয়ে দিল। জানা আছে না নেই? কথা বলে না কেন? আর শুভেন্দু অধিকারী নবান্ন অভিযান করলো, হ্যাঁ, কয়েকশো গাড়িকে পুড়িয়ে দেওয়া হলো, পুলিশকে জুতো নিয়ে মারল, পুলিশকে জুতো দেখানো হলো, পুলিশের মা মাসি তুলে গাল দেওয়া হলো, সংবিধানকে অসম্মান করা হলো, তার বেলা কোনো গ্রেপ্তার নেই। আর আমরা আন্দোলন করবো শান্তিপূর্ণ আন্দোলন, আমাদের জেলখানা ঢুকিয়ে দিল। ও তার মানে মুসলমান কাউকে নেতা হতে দেওয়া, জোরে বল, জোরে বল, জোরে বল, যাবে না। প্যান্ডেল বাঁধবে মুসলমান, বৈশাখ মাসে মাঠ ভরাবে জ্যৈষ্ঠ মাসে মুসলমান, চেয়ার ভরাবে মুসলমান, গ্রামে গ্রামে মাস্তানি করবে, গুন্ডামি করবে মুসলমান, চাঁদা তুলবে মুসলমান, ফেস্টুন বাঁধবে মুসলমান, মদ তৈরি করবে মুসলমান, হ্যাঁ বোম বাঁধবে মুসলমান, বোম ছুড়বে মুসলমান, মারবে মুসলমান, মরবে মুসলমান, মার খাবে মুসলমান, আর বিরিয়ানি খাবে কে? রামসাম যদু মধু। খুব সুন্দর সিস্টেম নয়? কিন্তু পাগলা, ও যুগ চলে গেছে। আমার আল্লাহ মুসলমানদের ঘরে বুঝার তৌফিক দিয়ে দিয়েছে। আরো জোরে হবে না? দেখতে পেলিনি কদিন আগে হিন্দু ভাইদের দুর্গা পুজো হলো, কথা বলে কেন হয়েছে না? হয়েছে না? বেড়াসাহেব তো বিরাট পুজোর প্যান্ডেল, অম্বিকানগরে মোড়েও তো প্যান্ডেল। কথা কেন বলে না? প্রত্যেকটা দুর্গা পুজো কমিটিকে সরকার থেকে 1,10,000 করে টাকা দেয়। এতে আমার কোনো হিংসা নেই, কোনো কষ্ট নেই। ও 3 লাখ দিক না, আমি এটুকু বলবো, প্রত্যেকটা যদি হিন্দুদের দুর্গাপুজো কমিটি যদি 1,10,000 টাকা পায়, তাহলে প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমিটিও তো 1,10,000 পাবে না? পাবে না? জোরে বলো, জোরে বলো, পাবে না? পাবে না? আমার এই যে আমার দাবিটা ঠিক না ভুল? শুনতে পাইনি, জোরে বলে। আমার এই দাবিটা ঠিক না ভুল? আবু জেহেল রাসূলুল্লাহকে দেখতো কালো কয়লা, আবার ওই নবীকে আবু বকর দেখতো পূর্ণিমার আলো। জোরে হবে না? আবু বকরের চোখে বলবেন, আবু বকরের, আবু জেহেলের চোখে নয়। আবু বকরের চোখে চিনলে বলেন এই দাবিটা আমার ঠিক না ভুল? জোরে বলেন। আমারটা তামান্না বোনের কথা মনে আছে না নেই? কথা বলো, কিসে মরে গেছিল? বাচ্চা একটা মেয়ে, 12 বছরের মেয়ে, তাকে বোম মেরে মেরে দিয়ে মরে গেল মেয়ে। তার মাটা বাচ্চাটাকে এইভাবে কোলে নিয়ে মায়ের কান্নাটা যারা দেখেছে তাদের চোখের সামনে এখনো ভেসে ওঠে, how how করে কাঁদছে। হ্যাঁ হ্যাঁ, একটা গ্রামের মেম্বার দেখতে গেল, আর বিজেপির একটা এমপি মার খেলো কোথায়? কলকাতার হসপিটালে ভর্তি। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় ফুল নিয়ে আমাদের এমপি সাহেবকে দেখতে যাচ্ছে।
এরপরও তোরা বুঝবি নি রে। এই মাথায় মগজ আছে না গোবর আছে বল, এরপরও বুঝবি নি? হ্যাঁ, বিড়িখোর গুলো বলছে, মাতাল গুলো কথা বলছে, চোর চোরচা চিটিং বাজ, জোচ্চোর হারামখোর সুদখোর, রাম শাম যদু মধু, ওদের কথা তোরা শুনছিস, আমাদের কথা শুনছিস কেন? হ্যাঁ, আমার নামাজ পড়ি, কাবা দেখালো, মুসলমান, তোদের ভাই, তোদের পীরের বেটা, নবী খানদানের বাচ্চা, তোদের উপরে গজব হবে কি আমাদের উপরে হবে? হ্যাঁ, দেখতে পেয়েছিস যে সরকারটা চলছে 47% ভোটে, কত পার্সেন্ট? এর মধ্যে মুসলমানরা দিয়েছে 30% আর ওরা দিয়েছে 17%। 17% ভোট দিয়ে যদি ওরা দীঘার জমিনে 1200 কোটি টাকার যদি জগন্নাথ মন্দির ওরা পায়, আমরা 30% ভোট দিচ্ছি দীঘার জমিনে আমাদের 2000 কোটি টাকার মসজিদটা কই ভাই? এই দাবি যদি আমি করি, আমার দাবিটা ঠিক না ভুল? না ভুল? জোরে বলো, বলো, আরো জোরে বলো। চাইলে এই দোষ, চাইলে এই দোষ। হ্যাঁ? ডান দিকে তাকাও, মুসলমান মার খাচ্ছে, বামে সামনে যেদিকে তাকাবে গোটা ভারত পশ্চিম বাংলায় একটাই চিত্র, মুসলমান মার খাচ্ছে। চলে যাও ক্যানিং এর তাল দিতে, একটা মুসলমান ছেলেকে পিটিয়ে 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 দিনের বেলা কারেন্ট শটে মেরে দেওয়া হলো। খবর কানে আছে না না? জোরে বলো, জোরে বলো, জোরে বলো। কোচবিহারে ট্রেনে একটা মুরব্বী বাপ বসে বসে মোবাইলে কুরআন শরীফ পড়ছে। একটা মহিলা এসে বলল, আপনি আমার ফটো তুলেছেন। বলি গালে চর, মনে আছে না? কথা বলে না কেন? কাকদ্বীপের ট্রেন থেকে মুসলমান সারা দাঁড়িয়ে আছে বলে ট্রেনটাকে ফেলে দেওয়া হলো। অশোকনগরে মসজিদের মাইকটাকে বন্ধ করে দেওয়া হলো। হাবড়ায় মুসলমানদের কবরস্থানের দেওয়ালটা ভেঙে দিয়ে কবরস্থানের জায়গা দখল করে দেওয়া। আমার কথা বোঝা যাচ্ছে? দখল করে দেওয়া হলো। আর একটু আগে যাবে, হরিণঘাটা বলে একটা থানা আছে না, ওখানকার একটা এমএলএ আছে, তার নাম হচ্ছে অসীম। বলো অসীম শয়তান, অসীম জোরে বল, সবাই মিলে বলো। ওই হারাম করে বেঈমান কাফেরটা সুপ্রিম কোর্টে কেস করেছে, ভারতবর্ষ থেকে মুসলমানদের কোরআনটাকে ব্যান করতে হবে। হ্যাঁ, ওর বাপের দেশ, ও জানে মুসলমানদের কোরআন আলমারিতে থাকে না, বাক্সে থাকে না। মুসলমানদের কোরআন ইমানদারের ভিতরে থাকে। জোরে হবে না? আরো জোরে বলবে না?
আর এক শয়তান হারামখোর ওই ভাটপাড়ায় বাড়ি অর্জুন সিং, ওই হারামখোর বেঈমানটা বলেছে মুসলমান রেপ করলে, মুসলমানরা রেপ করলে মুসলমানরা আল্লাহ খুশি হয়। জোরে নমজোরে বলেছো, জোরে বলেছো। হ্যাঁ, ওর নামে কয়েক হাজার কেস হয়েছে, ওকে অ্যারেস্ট করেছে। জোরে বল। আর তুই কালকে ঠাকুরের বিষয়ে কিছু বল, তোকে অ্যারেস্ট করবে। চালাকি পেয়েছো? হ্যাঁ, ওই বেঈমানটা বলছে মুসলমানরা রেপ করলে মুসলমানদের আল্লাহ খুশি হয়, মুসলমান আল্লাহ বলেছে মুসলমান তোরা রেপ কর। পৃথিবীতে ৪,৫০০ ধর্ম আছে, তার মধ্যে একটাই ধর্ম ইসলাম ধর্ম। ৪,৫০০ ধর্মের ভিতরে এই ইসলাম ধর্মে একটা আইন আছে, যদি কেউ জেনা করে বা রেপ করে তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেল। আরে ওই আইন যদি হিন্দুস্তান ভারতে থাকতো অভয়া কাণ্ড হতো না, নির্ভয়া কাণ্ড হতো না, আরজিকর কাণ্ড হতো না। যেখানে কুরআনের আইন আছে ওই দেশেই শান্তি আছে। জোরে বলো, আরো জোরে হবে না? হই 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 করছো, বললেই দোষ নয়, বললেই ইশাক ভাই বলছে রাগ হলো, দাওয়াত করবি না, মানা করে দিচ্ছি তো, পরিষ্কার বলি আমি তোমাকে তেল মাখাতে পারবো না। যে হুজুরি বল আর যে বক্তাই বলো, মাইকে উঠছে শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে কাকে জোরে বল, কাকে? যে বেটা মাইকে উঠে শুধু কমিটিকেই তেল মাখায়, এমন তেল মাখাচ্ছে বিরিয়ানির তেল শেষ। কেন তেল মাখাচ্ছে বল? সামনে হয়ে দাওয়াত করে। আর ইসাশির ঘর থেকে বেরোই, যার 5 বছর আমার যে গ্রামে যাবো 5 বছর নামটা না নেয়, তারপর আল্লাহর নিয়ামতের শুকর আদা করে বলছি 365 দিনের ভিতরে 312 দিন আল্লাহ আমাকে ঘুরায়। কি ভাবছো? কি ভাবছো? রুজিটা আল্লাহর দুনিয়ায় মাপা হয় না, রুজিটা আল্লাহর চতুর্থ আসমানে মাপা হয়। জোরে বলবে না? আমি আমার এই যুবক ছেলেগুলোকে বলবো, জোয়ান জোয়ান ভাইগুলোকে বলবো, জীবনে কার কাছে হাত পাতবি না। শুনছিস? জীবনে হাত পাতবি না, কারো কাছে চাইবি না। পানি হচ্ছে নাকি? আরে কি ঝিমঝিম আওয়াজ হচ্ছে না?
ও আমি হচ্ছে পানি হচ্ছি নাকি? ও কি করে জানবো? হ্যাঁ, জীবনে হাত পাতবে না, জীবনে কারো মুখাপেক্ষি হবে না। যেটা দরকার আমার আল্লাহকে বলবে, আমার আল্লাহ তোমার মনের নিয়ত পুরা করে দেবে। আরো জোরে হবে না? আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে এক পা দু পা এক পা দু পা করে কাবা জমিনটা ছেড়ে দিয়ে।